আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. দেশ বিদেশে সবাইকে আমার তরফ থেকে সালাম ও ভালোবাসা ও মোবারক জানাই। ভাই, আপনারা জানেন যে মাহে রমজান গত কালকে থেকে স্টার্টিং মানে হয়ে যাবে, কাল থেকে রোজা স্টার্টিং হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আজকে চাঁদ দেখা দিয়েছে, সবাই আলহামদুলিল্লাহ বলবেন। ফুরফুরা শরীফ থেকে FS Anarul media চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে বার্তা দেওয়া হলো। তো ভাই, প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা যদি মুসলমান যদি হন তো ভাই ভিডিওটি শেয়ার না করে আপনারা যেতে পারবেন না। যেহেতু এই যে এটা রহমতের মাস, এটা গুনার মাপ। আমরা এক বছরে 12 মাসে এক বছর, 11 মাস আমরা কত কি খাই না খাই, হারাম ফারাম এটা সেটা কত কি না আমরা করি দুনিয়ার জমিনে 11 মাস। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে দেখেন 12 মাসের মধ্যে একটা মাস দিয়েছে, সেটা হলো ওর মাহে রমজান মাস। লাইলাতুল কাদারের সম্পর্ক আপনারা জানেন যে লাইলাতুল কাদারে একটা রাত আছে, সে রাতে যদি আপনারা ইবাদত যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন কত যে আমাদের নামায় আমলে আল্লাহ সব লিখে দেবে, সেটা আপনারা ধারণা করতে পারবেন না। আপনারা জানেন কয়েকদিন আগে চাঁদ রাত্রি হয়ে গেল ফুরফুরা শরীফে, হাজার হাজার মানুষের ভিড় ছিল চাঁদ রাত্রির দিন। তো আমি FS Anarul media, আপনারা জানেন, প্রত্যেকটা আমার ভাইদেরকে বলছি, দেশ বিদেশে যারা যারা আমার চ্যানেলটিকে যারা ফলো করছেন দেখছেন, ভাই আমি চাঁদের জন্য দেখছি যে চাঁদ দেখা দিয়েছে, চাহাত মার করে আমি ভিডিওটি আমি আপনাদের কাছে করলাম, সম্পূর্ণ আপনাদের কাছে ভিডিওটা আমি করেছি। কিন্তু ভাই আমাদের এখানে ফুরফুরা শরীফে আকাশের মানে একটু গতি খারাপ, মানে দেখা যাচ্ছে না, কিন্তু ফুরফুরা হুগলি জেলার মধ্যে চাঁদ দেখা দিয়েছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই যে কোনো ভিডিও আপলোড হবে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকে ভাই তারাবি, আপনারা আলহামদুলিল্লাহ বলেন, আজকে তারাবি আলহামদুলিল্লাহ বলেন। আজকে এই যে আমি আপনাদের কাছে ভিডিওটা করলাম, এই 8টার সময় এখানে আজান হবে, আমাদের এখানে 8টার সময় আজান হবে, মোটামুটি 8টা 15-তে জামাত হবে, তারপরে তারাবি নামাজ পড়বো। আপনারা প্রত্যেকটা ভাইকে বলছি, দেশ বিদেশে যারা মুসলমান যারা নিজেকে দাবি করেন, ভাই আপনারা রমজান মাসে রোজা রাখবেন, তারাবি নামাজ পড়বেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে সরে থাকবেন, সত্যের পথে থাকবেন, ন্যায়ের পথে থাকবেন, লোককে মিথ্যা কথা বলবেন না।
বাপ মার সাথে সেবা যত্ন করবে, বাপ মায়ের হক আদায় করবে, বউ ছেলে মেয়ের হক আদায় করবে। মাহে রমজান মাসে ভাই আল্লাহ রব্বুল আলামিন নৌকার নেকি আল্লাহ পাঠিয়ে দিয়েছে। যত নেকি আমল করো, তুমি 11 মাস যা খেয়েছো না খেয়েছো সব হিসাব দিতে হবে, কিন্তু এ মাহে রমজান মাসে একটা মাসে আপনি যা করেছেন না করেছেন আল্লাহ পাক আপনার হিসাব নেবে না। আজকে।